বিএসএফ ঢোকাচ্ছে জঙ্গি এখানে, বিএসএফ ঢুকিয়ে এখানে
দুজনে মিলে একসঙ্গে মুখ খুলছেন একই জায়গায় দাঁড়িয়ে, তাহলে কার চেয়ার গেল? এমনটা নয় বোধহয়।
বিজেপি বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে এই রাজ্যকে।
কি করে নিজের মুখে বলবে? সব থেকে বেইমান তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, যে যে কর্মীরা তাদের হয়ে প্রাণপাত করে খাটে, যে যে কর্মীরা চুরি চুরি দেখবার পরেও না আমার দিদি চুরি করতে পারে না বলে মিথ্যে প্রচার করে, যে যে তৃণমূলের অন্তত সামান্য কিছু হাতে গোনা ভোটার যারা ভয়েতে তৃণমূলকে ভোট দিচ্ছে। দেখুন, এই জঙ্গিরা যখন কাউকে মারবে, যে জঙ্গিদের তৃণমূলই ভারতের নাগরিকত্ব মিথ্যে দিয়েছে, মিথ্যে পাসপোর্ট করে দিয়েছে, সে বোম মারবার সময় সে তো অন্য কাজ পাবে না।
সভা মঞ্চের দিকে লক্ষ্য রাখি, দুষ্টু লোক আমরা ঠিক খুঁজছি, দুষ্টু লোক কারা। এই যে সন্দেশখালিতে বললেন দুষ্টু লোক ডাকলে আর যাবেন না, তাহলে উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহান জেলে, দুষ্টু লোক তো ছিল। আমি বলছি দুষ্টু লোক ঠিক এখন আবার কারা, যারা ডাকতে পারে, যারা ডাকলে যাওয়া যাবে না?
তৃণমূল মানেই দুষ্ট লোক। এবার সেই দুষ্টু লোকেদের মধ্যে তারা বেশি দুষ্টু যারা তৃণমূলের নাম করে পয়সা তুলে তৃণমূলকে কম দেয়, নিজের বাড়িতে বেশি রাখে, এরা হচ্ছে দুষ্টু লোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবাই তৃণমূল দুষ্টু, আততায়ী, খুনি, চোর, এই শব্দগুলো আর ওই জীবিকার মানুষের জন্য বেঁচে নেই, সব তৃণমূল নিয়ে নিয়েছে। যেমন জমি নিচ্ছে, ভোট নিচ্ছে, আপনার জীবন নিচ্ছে, ঠিক তেমনই বিভিন্ন সম্প্রদায়, এই যে অসহায় সম্প্রদায়, চোর, ডাকাত, খুনি, এরা তো অসহায়, এরা সবাই দুষ্টু লোক। এবার যারা ধরুন ঠিক করে ভোট চুরি করে না, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রীর কাছে, তারাও দুষ্টু লোক। 5টা মাত্র ফলস ভোট আজকে দিল, তো সে দুষ্টু লোক নয়, তার 50টা দেওয়ার কথা। মাননীয়া মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী শেষ সময় এসে এবার উনি দুষ্টু লোক নিজের বাড়ি থেকেও দেখবেন টেনে টেনে বার করছেন, ভাইপো ভাইজিদের মধ্যে, ভাইদের মধ্যে, বোনেদের মধ্যে, তার কাছে সবাই দুষ্টু। নালে এই সমস্ত কথাবার্তা ক্রমশ বলেন, কারুর সঙ্গে কারুর দলে মিল নেই। এ বলছে শিল্পীদের বয়কট করো, ও বলছে শিল্পীদের গালাগাল করো, ও বলছে যে কার্নিভালে দুর্গাপুজোর সময় 80% শিল্পীরা আসেনি, আর তারা তৃণমূলের হয়ে লোক ঠকিয়ে প্রচার করতে চাইছে না, প্রাণের ভয়ও পাচ্ছে না। এরা সবাই দুষ্টু লোক। তো এহেন অবস্থায় তৃণমূল নেত্রী সম্বিত হারিয়েছেন, শীত পড়েছে। শুরুতে নতুন মিথ্যে কথা বলছেন, বিএসএফ এর নামে দোষ দিচ্ছেন। সামনে সময় আসছে, উনি সবার মতোই আর কি আয়নাতে দেখবেন নিজের নামে দুষ্টু লোক বলে নিজেই দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছেন। বলতে খারাপ লাগছে, কিন্তু এটাই তো বাস্তব।
কিন্তু দাদা, মালদার দিকটা যদি একটু নজর রাখি আর আজকে কঙ্কালীতলার দিকে যদি নজর রাখি, এটা হুমকি গিয়েছে, ওটা মার্ডার হয়ে গিয়েছে। আমি বলছি এই যাবৎকালে তৃণমূলে তৃণমূলে যে অবস্থা দাঁড়িয়েছে, 2022 সালে আমরা দেখলাম কামারহাটিতে আমার ঠিক পাশের অঞ্চলে একেবারে একজন কাউন্সিলর প্রকাশ্য গুলি। আমি বলছি এভাবে যদি চলতে থাকে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়, যেখানে একজন জনপ্রতিনিধির সুরক্ষা বিপন্ন?
না দেখুন, সেটা হচ্ছে যে সাধারণ মানুষের জীবন যে বারুদের ওপর দাঁড়িয়ে রয়েছে তা স্পষ্ট। যদি আপনারা খেয়াল রাখেন, যখন এনআরসি এবং সিএ এর সঙ্গত কথা আমরা বলেছিলাম, এই নিরাপত্তার দিকে তাকিয়ে সারা পৃথিবীর সভ্য দেশগুলোর মধ্যে ভারতবর্ষ একমাত্র দেশ যেখানে নিজের দেশের আসল নাগরিক কারা সেটা চিহ্নিতকরণ করা যাবে না। আপত্তি করছে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম। ভালো করে বুঝুন যে দেশের ক্ষতি যে কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, জাল নোট পাকিস্তানে তৈরি হয়, বাংলাদেশের মারফত এখানে চলে আসে। নোটবন্দির সময় এটাকে অস্বীকার করা হয়েছিল, কিন্তু আজকে তারা নিজেদের কথা এই সিপিএম, তৃণমূল এবং কংগ্রেস এরা ঢোক গিলে মানতে বাধ্য হয়েছে, মানুষকে বোকা বানাচ্ছিল। এবং তারপর যখন আমরা বারবার বলেছি যে 2008 থেকে 11 যে সময় সিপিআইএম পশ্চিমবঙ্গের মানুষকে 34 বছর ধরে যে রূপোর ভাত দিয়ে সোনার ডাল মেখে খাওয়া, এই যে স্বপ্নটা, এটা যে মিথ্যে কথা, এটা বুঝতে পেরে হিন্দু মুসলমান কেউই সিপিআইএম কে পশ্চিমবঙ্গে ভোট দিতে চাইছেন না। তাদের সন্ত্রাস যখন আপনাদের মতো মিডিয়ারা যখন আস্তে আস্তে বাড়তে শুরু করছে, ইলেকট্রনিক মিডিয়া যখন বাড়তে শুরু করছে, পাড়ার খবর আর পাড়ায় চেপে রেখে দেওয়া যাচ্ছে না, সেই সময় তারা নানান প্ল্যানিং শুরু করেন এবং বিভিন্ন রকম রটনা রটাবার কাজে অবতীর্ণ হন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন বাংলাদেশ এবং পাকিস্তানে নাগাড়ে, বাংলাদেশ এবং পাকিস্তানে নাগাড়ে হিন্দু মানুষকে দমন পীড়ন করা হচ্ছে, তারা চলে আসতে চাইছেন, সংখ্যা কমতে কমতে আজকে বাংলাদেশে 25% থেকে কমতে কমতে অত্যাচারের 6 এবং জামাতের হাত ধরে মোহাম্মদ ইউনূসের অনুপ্রেরণায় সেটা শূন্য হবার দিকে যাচ্ছে, যে কারণে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যে মামলায় আটকে রেখে দিচ্ছেন ইউনূস। কিন্তু যে যে জঙ্গিরা ভারতবর্ষকে আক্রমণ করতে চাইছে, যারা জেল খাটছিল তাদেরকে তিনি ছেড়ে দিলেন, আটকে রেখে দিচ্ছেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে। সংখ্যালঘু হিন্দুদের দমন। তো যাই হোক, এই কারণেই যে সিএটার ক্ষেত্রে বলা হয়েছিল যারা পাকিস্তান এবং বাংলাদেশে নিগৃহীত হচ্ছে তাদের নাগরিকত্ব যেন দিয়ে আমরা বাঁচাতে পারি। যখন আমাদের দেশ ভাগ হয়েছিল, মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমার বুকের ওপর দিয়ে ভাগ হবে। তার বুক সেই সময় সুস্থই ছিল, কিন্তু মানুষের বুক খালি হয়ে গেছিল, বাবা মায়ের, আমাদের বুক খালি হয়ে গেছিল, পরিবারের লোকজন চলে গিয়েছিলেন। তখন বলা হয়েছিল এখন হানাহানি হচ্ছে, যে যেমন পারো দেশে থেকে যাও, ঠিক সময় ফিরিয়ে আনা হবে। কেউ আর ফিরিয়ে আনেনি। সেটাই যখন বিজেপি করতে চাইলো, যারা ধর্মীয় কারণে নিপীড়িত হচ্ছে এই দেশগুলোতে তাদের ফিরিয়ে আনা হবে, এই সিপিআইএম, এই কংগ্রেস, এই তৃণমূল, তারা আপত্তি জানালো এবং পশ্চিমবঙ্গের মানুষকে খেপালো। আজকে তারা চুপ হয়ে গেছে যখন দেখতে পাচ্ছে এই গুলশান কলোনির মতো এক একটা করে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা গিজগিজ করছে সারা পশ্চিমবঙ্গে, ঝাঁকে ঝাঁকে লাখে লাখে ঢুকে পড়েছে। এবং আসলাম খানকে তৃণমূল টাকার বিনিময়ে এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের অসীম খাঁ বলে হিন্দু ছাপ মেরে পশ্চিমবঙ্গে ছেড়ে দিচ্ছে। এই গুলশান কলোনি সর্বত্র। তো তাহলে এনআরসির দরকার রয়েছে। অন্য রাজ্যের পুলিশ এসে আমার রাজ্য থেকে জঙ্গি তুলে নিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের পুলিশ তারা খুঁজে পাচ্ছে না, কারণ তারা আরজিকরের ঘটনার ছাড়াও অপরাধ এবং অপরাধীকে আড়াল করতে ব্যস্ত। বিজেপি কোনো সত্যি কথা বললে পুলিশকে কাজে লাগিয়ে দিয়েছে যে তাদেরকে হত্যার মামলা দাও, গাঁজার মামলা দাও, জেলে পুরে দাও, খুন করো, করে পুলিশকে রিপোর্ট লিখতে বলো অস্বাভাবিক মৃত্যু। এ আমি বলছি না, এই পাল্লায় সাধারণ মানুষেরা পড়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে পশ্চিমবঙ্গ ভালো নেই তারা বলছেন, যারা নিরপেক্ষ আপনাদের মতো সংবাদ মাধ্যম তাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করার কাজে অবতীর্ণ হচ্ছে বর্তমান তৃণমূলে সুব্রত বক্সির চেয়ার কেড়ে নেওয়ার যে ভদ্রলোক চেষ্টা করছেন, শ্রী শ্রী রাজীব কুমার, যিনি গলিতে গলিতে উগ্রবাদী ধরা পড়ছে, পাড়ায় পাড়ায় চম্পাহাটির মতো বিস্ফোরণ হচ্ছে। আজকে নয়, এটা প্রায় রোজই। তৃণমূলের নেতার বডি ফেটে পাশের বাড়ির আম গাছে ঝুলছে। কুণাল ঘোষের মতো লোকেরা বক্তব্য রেখে পশ্চিমবঙ্গের মানুষকে, এমনকি তৃণমূলের ভোটার এবং কর্মীদের, যারাও কদিন পরে ফাটবে এবং মারা যাবে এই জঙ্গিদের জন্য, যা সিপিএম এর কায়দার, ওরা হাতে লেখা রেশন কার্ড দিয়ে ভোটার ঢোকাতো, মানে ঢুকিয়ে ভোটার বানাতো, আর তৃণমূল সেটাকে সফিস্টিকেটেড ওয়েতে ঢুকিয়ে দিচ্ছে, কার্ড বানিয়ে দিচ্ছে, আসলাম খাঁ হয়ে যাচ্ছে অসীম খাঁ। এখানে ডিগ্রি নেই, এখানের পড়াশোনা নেই, চাকরি পাবে না, কি কাজ? গুলি বন্দুক বারুদ, এবং তারাই সেটা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন জায়গায় নিয়ে গেছেন, তার ঘুমন্ত পুলিশ এই রাজীব কুমাররা প্রেস মিট করে মিথ্যে কথা বলছেন যে পাসপোর্টের সময় ভেরিফিকেশনটা আমার কাজ, আমাদের কাজ নয়, মিনিস্ট্রি অফ, না এই মিথ্যেবাদীদের আলাদা করার নাম দরকার নেই, এরা মিথ্যেবাদী।
মনোজ ভার্মাও।
দেখুন এরা কারা? এরা পশ্চিমবঙ্গের মানুষ। I am very sorry to say, এরা পশ্চিমবঙ্গ থেকে চলে যাবে, ফেটে বোমে উড়ে যাবো আপনি। বোম, গুলি, বন্দুক, জঙ্গি মজুত হয়েছে। এরা যখন আপনার মতো মিডিয়া, নিরপেক্ষ মানুষ যাতে সত্যি কথা ফেসবুকে না লেখে, পাড়ার চায়ের দোকানে না গল্প করে, বিজেপি সত্যিটা না বলে দেয়, তাই দমন করতে ব্যস্ত ছিল। এরা ক্রাইম এবং ক্রিমিনালকে আটকাতে তো ব্যস্ত ছিল না। তাদের ভোট লুটের পক্ষে, টাকার পক্ষে, জালি ভোটার ঢোকাবার ক্ষেত্রে তৃণমূলের প্রত্যেকটা এমএলএ এবং এমপি, আমাদের এখানে যেমন সব ভুয়ো, তারাও ভুয়ো। কারণ তারা কেউই বলতে পারবে না যে আমি একটা অন্তত জালি ভোটে জিতিনি। এরা সব ভুয়ো।
কিন্তু তৃণমূল তো মুখ খুলেছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি একযোগে নবান্ন সভাঘর থেকে বিএসএফ ঢোকাচ্ছে জঙ্গি এখানে, বিএসএফ ঢুকিয়ে এখানে
দুজনে মিলে একসঙ্গে মুখ খুলছেন একই জায়গায় দাঁড়িয়ে, তাহলে কার চেয়ার গেল? এমনটা নয় বোধহয়।
বিজেপি বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে এই রাজ্যকে।
কি করে নিজের মুখে বলবে? সব থেকে বেইমান তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, যে যে কর্মীরা তাদের হয়ে প্রাণপাত করে খাটে, যে যে কর্মীরা চুরি চুরি দেখবার পরেও না আমার দিদি চুরি করতে পারে না বলে মিথ্যে প্রচার করে, যে যে তৃণমূলের অন্তত সামান্য কিছু হাতে গোনা ভোটার যারা ভয়েতে তৃণমূলকে ভোট দিচ্ছে। দেখুন, এই জঙ্গিরা যখন কাউকে মারবে, যে জঙ্গিদের তৃণমূলই ভারতের নাগরিকত্ব মিথ্যে দিয়েছে, মিথ্যে পাসপোর্ট করে দিয়েছে, সে বোম মারবার সময় সে তো অন্য কাজ পাবে না। তার তো বিএ, বিএসসি, বিকম কোনো ডিগ্রি নেই, তার কি ডিগ্রি? নাশকতামূলক কাজ, অবৈধ কাজ। আমি বলছি না, এই অনেক আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন, যখন সিপিআইএম হাতে লেখা রেশন কার্ড দিয়ে বাংলার আর কেউ রূপোর ভাত দিয়ে সোনার ডাল মেখে খেতে পারবে না, হিন্দু মুসলিম বুঝে গেছে, তখন ভোটার ঢুকিয়েছিল এই অবৈধদের। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নিজের ইন্টারভিউতে, এখনো রয়েছে সেই ইন্টারভিউ, জঙ্গি ঢোকাচ্ছে। আজকে জঙ্গিকে বেড়ে উঠতে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ মন্ত্রী, তার নির্দেশে এই রাজীব কুমাররা ঘুমোচ্ছিলেন, একযোগে মিথ্যে কথা বলছেন। তাদের তো দুদিন পর রিটায়ারমেন্ট, অন্য রাজ্যে চলে যাবেন তার নিজের জন্মভূমিতে। মরবো তো আমরা, মরবে তো পরিষ্কার সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের, যার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মারবেন।
তৃণমূলের যারা ভোটার, যাদের বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করেছেন তিনি, যে যে ছেলে মেয়েগুলো চাকরি চুরি করিয়েছেন তিনি সুপার নিউমেরিকের মিথ্যে মোড়কে, তারা মরবে। আর আজকে এসএলএসটি রাস্তায় মাথার চুল কামাচ্ছে তারা, এবং মারা যাবে তৃণমূলের ওই সমস্ত কর্মীরা, যে দু একজন সৎ কর্মী রয়েছে, যারা জানেই না আমি কোন জঙ্গির ভোটার কার্ড বানিয়ে দিচ্ছি 5000 টাকা নিয়ে, বা গুলশান কলোনির মতো।
এসএলএসটি আজকেও রাস্তায়।
এই আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, সল্টলেক হোক, রাজারহাট হোক, মধ্যমগ্রাম হোক, বারাসাত হোক, হাওড়া হোক, ছেয়ে গেছে ত্রিপলের ঘরেতে যারা তৃণমূলের ভোটার, তারা মারবেন তৃণমূল কর্মীদের এবং তৃণমূলের ভোটারদের।
বেশ, আমি রুদ্রনীলদা একটা ছোট্ট জিনিস দিয়ে আমি শেষ করব, জাস্ট তুমি একটু সংক্ষিপ্ত আমাদের হেল্প করবে। এই বিষয়টা এভাবে ব্যাখ্যা করছে সিপিএম যে বাংলাদেশের যে ঘটনা ঘটছে, এদেশের যে ঘটনা ঘটছে, দুটোই সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এবং সেই জায়গায় সংখ্যালঘুদের নাকি সেভাবে দেখা হচ্ছে না, দেখা হচ্ছে ভোটার হিসাবে। বলছে রুটি রুজির লড়াইটা সরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই ধর্মে ধর্মে খেলা আদতে ততটা হচ্ছে না যতটা বিজেপি বলছে।
দেখুন, যেভাবে সুজন চক্রবর্তী, বিকাশ ভট্টাচার্য, এরা ব্রাহ্মণ তো, লুকোনো পৈতেদের সবার আছে, এরা যেভাবে মোহাম্মদ সেলিমকে দমন করছে, সত্যি সিপিএম এ সংখ্যালঘু নিপীড়ন চলছে। সেই জন্যই তো সেকুলার সাজা এই ভণ্ড মোহাম্মদ সেলিম ববি হাকিমের সুরে ভারতবর্ষের সংবিধান আর আইনের উপরে কোরআন আর লুঙ্গি রেখে দিল। কি লিখলেন 2 তারিখে ডিসেম্বরে? এখনো ডিসেম্বর মানে মেজাজ হারায়নি এখনো পর্যন্ত। 2রা ডিসেম্বর এই ভণ্ড ঠকবাজ এই মোহাম্মদ সেলিম সেকুলারের দিব্যি খাওয়া। সেকুলার মানে কি? স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি। হিন্দু ধর্মকে অস্বীকার করা সেকুলারিজমের কথা নয়, যারা বলেন তাদের জেল হওয়া উচিত। কেমন? কি করলেন? 2 তারিখে নিজের ব্লু টিক মার্ক করা ফেসবুক পেজ থেকে পোস্ট করলেন, যাতে বিধানসভায় এই উগ্র মুসলিম ভোটটাকে জড়ো করে, ভদ্র মুসলিম ভোট এনারা চান না, ববি হাকিমও চান না, সিদ্দিকুল্লাহ চৌধুরী চান না, হুমায়ুন কবির চান না, তৃণমূলের ঠিক তেমনই মোহাম্মদ সেলিমও চায় না। কি লিখলো? আমাদের দেশের সর্বোচ্চ সম্মানীয় সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিয়েছিল রাম মন্দির বাবরি মসজিদ ইস্যুতে, যা নিয়ে প্রচুর মানুষের আন্দোলন ত্যাগ রয়েছে, মুসলমানরা আমাদের দেশের মানুষ তো ছিলেন না, তারা মশলার কারবার করতে এখানে আসেন, তারপর থেকে যান, তারপর কেউ ক্ষমতা বিস্তার করেন, কেউ দখল করেন, তাদের মধ্যেই বেশ কিছু খারাপ লোক যারা ছিলেন তারা মন্দির ভাঙেন। এখনো যে মন্দির ভাঙা হয়, এটা ইসলামিক উগ্র ইসলামিক পরম্পরা, ভদ্র ইসলামিক লোকজন এটা করেন না। তারা বলেন ইসলাম শান্তির ধর্ম।
আর এরা যারা অশান্তির ধর্ম, এই মোহাম্মদ সেলিমেরা কি লিখলেন উস্কানি দিয়ে? যে প্রত্নতাত্ত্বিক খনন কার্য বিচারের সময় চলেছিল, তাতে এএসআই এর পক্ষ থেকে বহু মুসলমান পণ্ডিত মানুষেরা ছিলেন যারা খনন কার্য করে মূর্তিগুলো, থামগুলোকে বার করেছিলেন। এই সমস্ত থিসিসের পরেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল। সেই সময় সিপিএম এবং কংগ্রেস যারা মুসলিম ভোটকে ভাঙিয়ে বোকা বানিয়ে নিজেরা ক্ষমতায় থাকে, তারা বলেছিল আগুন জ্বলে যাবে। আগুন কেন? কিছু মুসলিম ভাই আগুন জ্বালিয়েছিল, বিড়ি ধরিয়ে বলেছিল যা হইছে ঠিক হইছে, আইনরে মেনে চলো, এর বাইরে কিছু বলেনি। এরা মানুষকে উস্কানি দিয়েছিল, আর সেই উস্কানিতে আবার ঘি দিল ঠিক ববি হাকিমের কায়দায়, দাওয়াতে ইসলামের মতো করে মোহাম্মদ সেলিম লিখলেন যে ভার্ডিক্ট মিলেছে, ইনসাফ মেলেনি। এটা উর্দু ভাষা, যা ভারতবর্ষের ভাষা নয়, পশ্চিমবঙ্গের ভাষা নয়। ইনসাফ সভা, মনে করুন সিপিএম এর কায়দাবাজি। এদের কম্পিটিশন চলছে অবৈধ ভোটার ঢুকিয়ে। আগে সিপিআইএম ঢুকিয়েছিল, তারপর তৃণমূল ঢুকিয়ে দুজনেই ভারতবর্ষের সর্বনাশ করেছে। কে কত বেশি সর্বনাশ করতে পারে? তিনি দেশের সংবিধান, দেশের আইনের উপরে ভণ্ড সেকুলার সাজা, এরা ভণ্ড সেকুলার। স্বধর্মে প্রীতি যদি আমি না করি, তো তাহলে আমি অন্য ধর্মে সম্প্রীতি আনবো কি করে? আমি গর্বের সঙ্গে বলবো আমি গর্বিত হিন্দু, আর একজন বলবেন তিনি গর্বিত শিখ, গর্বিত আমি মুসলমান, গর্বিত বৌদ্ধ। কেন বলবেন না? নিজের ধর্মকে তো অস্বীকারের কথা সেকুলারের মানে নয়। এরা 34 বছর ধরে হিন্দুত্বকে বন্ধ করবার চেষ্টা করেছে। এরা পশ্চিমবঙ্গে সকালবেলা হয়ে গেলে আমাদের কথা যারা শুনতেন, খোল করতাল বাজিয়ে প্রভাত ফেরির মতো করে কিছু মানুষ আসতেন, আমাদের বাড়ি থেকে সামান্য চাল ডাল নিয়ে আসতেন, পাতলা শীর্ণ বস্ত্র, শীর্ণকায় কিছু মানুষ। আজকে দেখতে পাওয়া যায়? যায় না। কি কি কুচক্র করেছে তা প্রমাণিত। তাই এই ভণ্ড সেকুলার সিপিআইএম কি বলল, আচ্ছা এরা একটা জেনুইন ছাত্র আন্দোলনই বলতে পারেন, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেটাকে সিপিএমইকরণ করতে গিয়ে আন্দোলনটা দফা রফা করলো। যারা জেনুইন ডাক্তার রয়েছেন জুনিয়র, তাদেরকে মুখ বন্ধ করে রেখে যারা বাম এবং অতিবাম 7 বছর ধরে ছাত্র রাজনীতি করে নেতা, ছাত্র নেতা বামপন্থী, তাদেরকে মিডিয়ার মাইকের সামনে এনে দিল 3-4 জন, যাদের আসল উদ্দেশ্য হচ্ছে সিপিএম, এসইউসিআই বা নকশালিস্ট ছাত্র সংগঠনকে মেডিকেল কলেজগুলো থেকে তৃণমূলকে তাড়িয়ে ফিরিয়ে আনো। অভয়ার বিচার তাদের সেকেন্ড লেয়ারে চলে গেল, আড়ালে চলে গেল পর্দার। এত বড় মিথ্যেবাদী তারা ভারতের জাতীয় পতাকাকে অবলম্বন করিয়ে, জানে লাল ঝান্ডা নিয়ে বেরোলে লোক পালাবে, তারা মিছিল করালেন। এত বড় ভণ্ড এই সিপিআইএম, এই বিশেষ করে মোহাম্মদ সেলিম।
ভাই, তোমরা যে দেশের স্বাধীনতা দিবস পালন করো না, যে দেশের পতাকাকে মর্যাদা করো না, সেই দেশের রাজনীতি করে মুরব্বী সেজেছ। যে পতাকা সম্মান করো না, দেশের জন্য যে যে বিপ্লবীরা প্রাণ দিয়েছে, যাদের জন্মদিন পালন অবধি তোমরা করো না, তোমরা সেই দেশের পতাকাকে নিরপেক্ষ চাদরের মতো করে ব্যবহার করে তোমরা মিছিলের জন্য রাস্তায় নামলে। আর যেদিন পতাকাটা মারানো হলো বাংলাদেশে, সেদিন তোমরা চুপ করে থাকলে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যারা সেকুলার লোকজন, যারা হিন্দু মুসলিম সমান অধিকারের কথা বলে, তাদের যখন খুন করা হচ্ছে, মারা হচ্ছে, এই মোহাম্মদ সেলিম উগ্রবাদী বা তোষণের মতোই কথাবার্তা বলে যে দেশের সংবিধান, দেশের আইনের ওপরে কোরআন রাখে আর লুঙ্গি রাখে, চায় সারিয়া আইন আসুক ববি হাকিমের মতো, সব তো বেরিয়ে যাচ্ছে। একটু চোখ খুলে দেখুন, বুঝতে পারবেন। তারা চুপ করে থাকলেন যখন বাংলাদেশের কমিউনিস্ট যে বামপন্থী নেতাদের মারা হচ্ছে। বাহ ভাই। আর আজকে রেজওয়ানা চৌধুরী বন্যাকে আনবার চেষ্টা করছেন। বন্যা আসবেন, বন্যা আসুন, কিন্তু আপনাদের মরা গাঙে বন্যা কেন, এক ফোঁটা জলও আসবে না। যতটা ভণ্ডামির রাস্তায় অন্তত মোহাম্মদ সেলিমের পাল্লায় পড়ে যেভাবে এই সিপিআইএম কঙ্কালের চেহারায় চলে গেছে।